আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি এবং পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায় খুবই কম খরচে। সাতসিঁড়ি বেলকনি রেলিং সহ সকল ধরনের পিলারের ডিজাইন এবং রুপটাইল থেকে পার্কিং সেমভাবেই আপনার যে কোনো ধরনের পিলার ফ্রন্ট সাইডের বা বেলকনির সবগুলো পিলার একই ধরনের সিস্টেমে এটা এগুলো ঢালাই ঢালাই করা হয় খুব সহজে এটা। ভাই আসসালামু আলাইকুম। এই আমরা মালগুলা রেডি করছে, বান দিয়ে ওরা বের হয়ে যাইতেছে, হ্যাঁ একটু দেরি হয়ে গেছে আর কি। ঢাকা উত্তরা থেকে আমরা সবসময় আপনাদেরকে সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি, শুধু করতে পারেন বা আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন, সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার করতে পারেন। এই সমস্ত ডিজাইনগুলো খুবই।